শরীরে তিল সম্পর্কে কিছু বিচার, তিল চিহ্নের কিছু বিচার। মাথায় তিল থাকলে জাতক হয় মেধাবী ও উদার। কপালে ডান দিকে তিল থাকলে জাতক হয় সৌভাগ্যবান। কপালের বাম দিকে তিল থাকলে চঞ্চলমতি হয়। ডান ভুরুতে তিল থাকলে হয় চিন্তাশীল। বাঁ ভুরুতে তিল থাকলে সে নানা অসৎ চিন্তা করে। নাকের ডান দিকে তিল থাকলে জাতক হয় সৌভাগ্যবান। নাকের বাম দিকে তিল থাকলে জাতক হয় দুর্ভাগ্যযুক্ত। নাকের মাঝখানে তিল থাকলে জাতক হয় শান্ত ধীর স্থিতি। নাকের মাঝখানে তিল থাকলে জাতক হয় শান্ত ধীর স্থিতি। ওপরের ঠোঁটে তিল থাকলে জাতক হয় কর্তব্য পরায়ণ। গলায় তিল থাকলে সে হয় জ্ঞানী, সুখী ও বিদ্যবান। বুকে তিল থাকলে সে হয় স্থির প্রবৃত্তি ও দৃঢ়মতি। হাই। চোখের মধ্যে তিল থাকলে সে হয় দর্শনধারী ও বিদ্যবান।
গলায় তিল থাকলে সে হয় জ্ঞানী ও ভাগ্যবান। বুকে তিল থাকলে জ্ঞানী, সাহসী ও বীর হয় জাতক। করতলের পেছনে, করতলের পৃষ্ঠে তিল থাকলে দুর্ঘটনার কারক হয়। ডান হাতে তিল থাকলে সে হয় কর্ম নিপুণ ও উদ্যোগশীল। বাম হাতে তিল থাকলে সে হয় অসৎ কর্মী। হ্যালো, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? ডান বাহুতে তিল থাকলে জাতক হয় ভোগী ও সুখী হয়। বাঁ বাহুতে তিল থাকলে অসৎ কর্মের প্রবণতা আসে জাতকের। কাঁধে তিল থাকলে সে হয় ধৈর্যশীল ও পরিশ্রমী। পেটে তিল থাকলে সে হয় ভোজনপ্রিয় ও পেটুক। পিঠে তিল থাকলে প্রচুর পরিশ্রমী হয় জাতক। করতলের তিল থাকলে তা কর্মে বাধা বোঝায়। ইন্দ্রিয়ে তিল থাকলে তা ইন্দ্রিয় পরায়ণ বোঝায়। ডান পায়ে তিল থাকলে জাতক সব কর্মে নিপুণ হয়। ডান পায়ে তিল থাকলে অলস ও ধীর হয়। ডান উরুতে তিল থাকলে স্বাস্থ্যবান হয় জাতক। বাম উরুতে তিল থাকলে শ্রম ও করে উন্নতি বোঝায়।
ডান পদতলে তিল থাকলে তীর্থযাত্রা ও ভ্রমণের অর্থলাভ হয়। বাম পদতলে তিল থাকলে নিষ্ফল ভ্রমণ বোঝায়। কানে তিল থাকলে সে হয় বিদ্যমান, জ্ঞানী ও সৌভাগ্যবান হয়। হ্যালো। হাই।